এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখতে দেখতে তো রমজানগুলো আসলে শেষ হয়ে গেল। রমজান মাসগুলোর জন্য আসলে খুব খারাপ লাগছে, মনটা খুব খারাপ লাগছে। আজকে তো 24 রোজা চলছে, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে রোজার। চোখের পলকেই দেখবেন যে রোজাগুলো শেষ হয়ে গেছে। আজকাল সময় মনে হয় যে খুব দ্রুত দৌড়ায় আসলে। আর ইদানিং এত ব্যস্ত থাকতে হচ্ছে, রোজা রেখে রেখে আসলে সবগুলো কাজ একা হাতেই সামলাতে হচ্ছে। একদিকে ঈদের জন্য ঘর দুয়ার পরিষ্কার করতে হচ্ছে, আবার অন্যদিকে ইফতার রেডি করতে হচ্ছে, সেহরি রেডি করতে হচ্ছে। তো আজকে আমি ইফতারের জন্য ছোলা বুট তো করবোই, সাথে হালিমও রান্না করব। তবে আমার হাতের হালিম নাকি খুব স্বাদ, আপনাদের ভাইয়া সবসময় প্রশংসা করে, তো সেজন্যই আপনাদের সাথে ভাবলাম যে হালিম রান্নাটা শেয়ার করি। তো চলেন আজকে দেখবেন আমি কিভাবে আজকে হালিম রান্না করি। আর এই হালিমটা আসলে খেতে এত মজা লাগে, এত ভালো লাগে। আজকে আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকে আমি কিন্তু রেডিমিক্স হালিম দিয়েই রান্না করব। তারপরেও দেখবেন যে এই হালিমটা খেতে অনেক ভালো লাগে, সত্যি বলছি অনেক ভালো লাগে। আমার ছেলেকে বলেছিলাম বাজার থেকে বড় ধরনের একটা হালিমের প্যাকেট নিয়ে আসতে। সে 3টা প্যাকেট নিয়ে এসেছে, মানে ছোট ছোট 3টা প্যাকেট নিয়ে এসেছে। 2টা কিনলে একটা ফ্রি, যার কারণে সে এই কাজটা করেছে। তো যাই হোক, ভালোই হয়েছে, খারাপ হয়নি। তো এখন আমি 3টা প্যাকেটই রান্না করব, যেহেতু আমার 3টা প্যাকেট লাগবে। 3টা হালিমের প্যাকেট থেকে 3টা মশলার প্যাকেটও আমি পেয়েছি। তো যাই হোক, আমি প্রথমে ডালগুলোকে ভিজিয়ে নিব। অনেকক্ষণ পর্যন্ত ডালটাকে ভিজিয়ে রাখলে কিন্তু অনেক ভালো হয়। তো এখন আমি 3টা প্যাকেটের ডাল আমি ভিজিয়ে রাখবো অনেকক্ষণ পর্যন্ত, আর অনেকগুলো পানি দিয়ে ভিজিয়ে রাখবো। গাইস, এখানে আমি যতটুকু ডাল নিয়েছি তার দ্বিগুণ কিন্তু পানি নিয়েছি, কারণ ডালগুলো আপনি যত বেশি পানি দিয়ে ভিজিয়ে রাখবেন তত বেশি ভালো হবে। কারণ অনেক সময় দেখা যায় যে পানির পরিমাণ যদি কম থাকে তাহলে ডালগুলো ফুলে একেবারে পানি শূন্যতায় পড়ে যায়। এগুলো হচ্ছে মশলা প্যাকেট। তো মশলা প্যাকেটগুলোকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি প্রায় আধা কেজির মতো মাংস নিয়েছি, গরুর মাংস। তো এই গরুর মাংস দিয়ে আজকে আমি হালিম রান্না করব। তো আমি মাংসগুলোকে কিন্তু একদম ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। এই যে দেখেন, এইভাবে ছোটো ছোটো করে পিস করে নিলে কিন্তু অনেক সুবিধা হয়, সেটা রান্নার পরেই বুঝতে পারবেন।
এখানে আমি আলাদা করে কিছু মশলা নিয়েছি, জয়ত্রী নিয়েছি, লং, গোলমরিচ, দারুচিনি আর এলাচি। এই মশলাগুলোকে আমি আস্ত ব্যবহার করব, যার কারণে আমি এইভাবে আলাদা করে নিয়েছি। আর আস্ত মশলাতে কিন্তু ফ্লেভারটা অনেক ভালো আসে। তো সবার প্রথমে আমি পেঁয়াজের বেরেস্তাটা করে নিচ্ছি। এই পেঁয়াজের বেরেস্তাটা আমার তখনই লাগবে যখন আমার হালিম রান্না শেষ হবে। তো পরিবেশনের জন্যই আর কি বেরেস্তাটা করা হচ্ছে। এখন এই গরম তেলে আমি এক এক করে সবগুলো মশলা দিয়ে দেব। এভাবে একটা একটা করে না দিয়ে সবগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো দেওয়ার সাথে সাথেই এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কারণ পেঁয়াজগুলো যখন আমি ভাজবো মশলাটা এমনিতেই ভাজা হয়ে যাবে। হালিমে যদি আপনি একদম লাইট মশলা ব্যবহার করেন তাহলে খেতে অনেক ভালো লাগবে, কারণ ডাল তো এমনিতেই খুব সুস্বাদু একটা খাবার। এখন আমি 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি আর 1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে হলুদের গুঁড়ো দিয়েছি আমি মাত্র আধা চা চামচ, আর 1 চামচ দিয়েছি আমি গরম মশলার গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই মশলাগুলোকে তেলের সাথে আমি খুব ভালো করে ভেজে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এই মশলাতে আমি কোনো ধরনের পানি ব্যবহার না করে ডাইরেক্ট মাংসটা দিয়ে দিব। হয়ে গেছে আমার মশলা কষানো। এখন আমি মাংসটা দিয়ে দিব। এই মশলার সাথে মাংসটাকে একটু ভালো করে কষিয়ে তারপর সিদ্ধ করার জন্য আমি সামান্য পানি দিয়ে দিব। এখান থেকে একটা মাত্র মশলা প্যাকেট নিয়ে এখন আমি মাংসতে দিয়ে দিব। মশলাটা এখন আমি মাংসতে দিয়ে দিচ্ছি। আর এই মশলাটা দিয়ে এখন আরেকটু ভালো করে কষিয়ে নেব আমি। কষিয়ে তারপর আমি ঝোল দিব। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য আমার যতটুকু পানির দরকার আমি ঠিক ততটুকু পানি এখানে দিয়েছি, যাতে মাংসটা সিদ্ধ হয়। মাংসটা যখন খুব ভালো করে কষানো হবে তখন পানির বদলে আমি ডালগুলো দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। আর এখানে ডালগুলো আমার দেখেন খুব সুন্দর করে কিন্তু ভিজে হয়েছে। আমি প্রায় 2 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম ভিজানোর জন্য, কারণ ডালগুলো যত ভালো করে ভিজবে রান্নাটাও কিন্তু তত সুন্দর হবে। এদিকে আমার মাংসটাও কষানো হয়ে গেছে। আর একটু সময় নিয়ে কষিয়ে তারপর আমি ডালগুলো দিয়ে দিব।
ডালগুলো দেখেন কেমন জমে আছে। তো এখন ডালগুলোকে আমি পানির সাথে খুব ভালো করে মিশিয়ে তারপর মাংসের উপর ঢেলে দেব। এই ডালগুলো আস্তে আস্তে সিদ্ধ হবে আর ফুলতে ফুলতে উপর দিকে উঠবে, সেজন্য ডালে সবসময় পানির পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়। তো এখন আমি একদম ভরে ভরে পানি দিয়ে দিয়েছি যাতে খুব ভালো করে ডালগুলো সিদ্ধ করা হয়। ডাল যত ভালো করে সিদ্ধ করা হবে ডালের ফ্লেভারটাও তত ভালো আসবে, খেতেও অনেক ভালো লাগবে। এখন আমি ডালের উপর আরেকটা হালিম মশলা ছিটিয়ে দিব। এই ডালগুলো কিন্তু খুবই ডেঞ্জারাস, আপনি যদি একটা সেকেন্ড চোখের এদিক সেদিক করেন তাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য 1 মিনিট পর পর আমি এটাকে নাড়তেই থাকবো। তবে চুলার আঁচটা একেবারে লোতে রেখে তারপর আমি রান্না করব। এতে হবে কি, আস্তে আস্তে ডালগুলো সিদ্ধ হবে আর নিচে লেগে যাওয়ার কোনো চান্স থাকবে না। হালিম বসানোর পালা শেষ, এখন আমি আস্তে আস্তে বাকি কাজগুলো সেরে নিব। প্রতিদিন এক ধরনের ইফতার খেতে আমার একেবারেই ভালো লাগে না, শুধু আমার কেন, আমাদের পরিবারের কারোরই ভালো লাগে না। সেজন্য একটু চেঞ্জ করে করে রান্না করি। এক এক দিন এক এক ধরনের খাবার খেতে আসলে ভালো লাগে। আমি কিন্তু 1 মিনিট পর পর ঢাকনা খুলে এভাবে নেড়ে চেড়ে দিই যাতে নিচে একেবারেই লেগে না যায়, কারণ এই ডালগুলো কিন্তু খুবই ডেঞ্জারাস। যত সিদ্ধ হতে থাকবে ডালগুলো কিন্তু ততই আঠালো হতে থাকবে, আর আঠালো হওয়া মানেই তো নিচে লেগে যাওয়া। তো সেজন্য আর কি একটু পরপরই নেড়ে চেড়ে দিতে হয়।
ডালগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমার আরও কিছু কাজ বাকি আছে। এই যে দেখেন এটা কি, এটা হচ্ছে তেঁতুলের পানি। এখান থেকে আমি 2 চা চামচ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ভিনেগার অথবা লেবুর রসও দিয়ে দিতে পারেন, তবে আমি একটু তেঁতুলের রস দিয়ে দিচ্ছি। এই হালিমে যদি আপনি সামান্য একটু টক মিশিয়ে রান্না করেন তাহলে বিশ্বাস করেন খেতে এত ভালো আসবে। এখন আমি আরেকটা মশলার প্যাকেট এখানে দিয়ে দিচ্ছি। এই মশলার প্যাকেটটা কিন্তু আমি এজন্যই রেখে দিয়েছিলাম যে রান্নার একদম লাস্ট মুহূর্তে আমি মশলাটা ব্যবহার করব। একদম লাস্ট মুহূর্তে আমি এই মশলাটা এই জন্যই ব্যবহার করেছি যাতে ফ্লেভারটা অনেক ভালো আসে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। আপনারা তো দেখতেই পেয়েছেন যে আমি 1 চামচ মরিচের গুঁড়া ব্যবহার করেছিলাম মাংস রান্না করার সময়, তারপরে কিন্তু আর কোনো মরিচ আমি ব্যবহার করি নাই এখানে। এখন এই হালিমের টেস্ট আরও বেশি বাড়ানোর জন্য আমি পেঁয়াজের একটা বাগার দিব। তো পেঁয়াজের বাগারটা দিলে কিন্তু হালিমের টেস্টটা অনেক ভালো আসে। ডালগুলোকে আমি আরেকটু ঘন করতে চাচ্ছি, সেজন্য এখন আরেকটু রান্না করব যাতে ডালগুলো খুব সুন্দরভাবে ঘন হয়ে যায়। এই যে দেখেন অনেকটা ঘন হয়ে আসছে, এখন নামিয়ে ফেলবো। আমার হালিম রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তবে আমি কথা দিচ্ছি, এইভাবে যদি হালিম রান্না করে খান তাহলে অনেক মজা পাবেন খেয়ে। আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে আজকেই রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আমার আজকে এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।